ফিলোসফি ডেফিনেটলি দরকার, লাইক ওভারঅল থট প্রসেস ঠিক আছে, বাট সিস্টেমটা কি, স্টেপটা কি, আমাদের ফোকাসড ওয়ার্ক করতে হবে। সো আমি একজন নিজের নল আমি একজন নিজের নলেজ ওয়ার্কার, আমি আমি আমার নলেজ বিক্রি করি, আমি আমার অ্যাকচুয়ালি হাত দিয়ে কোনো কিছু কাজ করি না, মানে আমি কত ইট ভাঙতে হয় না, রাইট? আমার নলেজ, আমি নলেজ ওয়ার্কার। এবং আপনি খেয়াল করে দেখবেন মেজরিটি অফ the time হয়তো বা আমাদের কথাও যারা শুনতেছে তারা মেজরিটি অফ দেম হয়তো বা নলেজ ওয়ার্কার। এখন নলেজ ওয়ার্কার আপনি যেটা বললেন দুই বছর, আমি এটার এই পয়েন্টে আগাই, দুই বছরে তাহলে আমি গ্রেটনেসে কীভাবে করে পৌঁছাবো? আচ্ছা, নলেজ ওয়ার্কিংয়ের জায়গা থেকে আমার মতে গ্রেটনেসে পৌঁছানোর জন্য আপনাকে দুটো জিনিস করতে হবে। এক নাম্বার, আপনি যেই নলেজটা নিতে চান ওই নলেজটাই এক্সট্রিমলি পারদর্শী হইতে হবে। বেসিক না, বেসিক না, এভারেজ না, গুড না, ভেরি গুড না, এক্সিলেন্ট পর্যায়ে যেতে হবে নলেজ ওয়ার্কের জায়গাতে। তো এটা আপনি কীভাবে যাবেন ভাইয়া? আমার মতে, অথবা যে কেউ কীভাবে যাবে, আমি কীভাবে যাব, আমাকে ওই জিনিসটা ডিপলি শিখতে হবে, মানে ইনসেইনলি ডিপ ডিপ লেভেলে শিখতে হবে। তাহলে আমার একটা স্কিল তাহলে আমি শিখলাম, শিখার পরে এই জিনিসটাকে আমাকে এক্সিকিউট করতে হবে ডিপ লেভেলে, আবার এক্সপার্ট লেভেলে আবার। তো এটাকে ভেঙে দিলে আমরা দুই ভাগে ভাগ করতেছি। একটা হচ্ছে জিনিসটাকে আমার শিখতে হবে ডিপ লেভেলে, এক্সট্রিম লেভেলে, অ্যাডভান্স লেভেলে, তারপরে আমাকে এক্সিকিউট করতে হবে ডিপ লেভেলে, অ্যাডভান্স লেভেলে। এবং আমরা যদি ঠিক মতো দেখি এই জিনিসটা ঠিক মতো আসলে অ্যাচিভ করা সম্ভব যখন আমরা ফোকাসড ওয়ার্ক করব। What does that mean? Focus work হচ্ছে যে আমি একটা বিষয়ে কাজ করব টানা অনেকক্ষণ। আমি এখন কিভাবে করে একটা ভিডিও এডিট করতে হয় এটাই আমি শিখব টানা অনেকক্ষণ। আমি এখন কিভাবে করে ভিডিও এডিটিং করতে হয় এই কাজটাই করব টানা অনেকক্ষণ। এটাই হচ্ছে ফোকাস ওয়ার্ক। তো ফোকাস ওয়ার্ক আমরা কয়েকভাবে করতে পারি। আমরা হয়তো বা টানা পঁচিশ মিনিট কাজ করতে পারি, আমরা টানা হচ্ছে পঞ্চাশ মিনিট কাজ করতে পারি, আবার না নব্বই মিনিট কাজ করতে পারি। সো আমার মতে এই তিনটা নাম্বারের মধ্যে মানুষজন ইউজুয়ালি উঠা বসা করে। পঁচিশ মিনিট আইদার টানা কাজ করে, আর না হলে হচ্ছে পঞ্চাশ মিনিট কাজ করে, আর না হলে হচ্ছে দেড় ঘন্টা কাজ করে। সো আপনি যখন একটা বিষয়ের উপরে এরকম পঞ্চাশ মিনিট কাজ করতেছেন, আপনি খেয়াল করে দেখবেন দশ মিনিট বিশ মিনিট যাওয়ার পরে আপনি একটা স্টেটে চলে আসছেন যেখানে ওই কাজটা করাটা আপনার জন্য অনেক ইজি হয়ে যাচ্ছে। আপনি দেখবেন আপনি একটা স্মুথলি যাচ্ছেন, আপনার স্ট্রাগল হচ্ছে না। এটাকে আমরা বলি flow state. I am in the zone. অনেক এক একজন এক একটা ডাকে, একজন কেউ কেউ ডাকে যে I am in the zone right now, আমি আমার মতো করে কাজ করতেছি, আশেপাশে টুকটাক টুকটাক শব্দ হচ্ছে, এগুলো আমার কানে আসতেছে না, কারণ আমি ওই জায়গাতে একটা জায়গাতে প্রচণ্ড ফোকাসড। তো আমার মতে আপনি যেটা বলছেন I completely agree with you ভাইয়া, দুই বছরে আসলেই পাগলের মতো কাজ করে একটা পর্যায়ে পৌঁছানো পৌঁছানো যাবে, কিন্তু একটা মানুষকে ফোকাসড ওয়ার্ক করতে হবে।